যুবক আসো ভাব সবার পায়ে হাত রেখা বলতেছি যে যে স্থানে আছে। আসে যতটুকু পজিশন চালাও তুমিও ছোট জীবনটা কেন দিলে বাবা উচিত কেন দিলেন ওই জান্নাত পাওয়ার জন্য আপনি কি করে বলেন এই জন্যই বলি কেন আমাদের যাত্রা জান্নাত থেকে আমরা জান্নাতে যাবো আদম সালাম জান্নাত থেকে যাত্রা শুরু করছেন আবার উনি ফিরা জান্নাতেই যাবেন আমাদেরকে যদি আল্লাহ জান্নাত না দিবে তাহলে মুসলমানের ঘরে আমার অস্তিত্ব দিল তো দিল কেন আমি তো ডিমান্ড নটো করি নাই আমি তো আল্লাহর কাছে চাইও নাই আমি তো আল্লাহর কাছে অনুরোধও করি নাই আল্লাহ সদ ইচ্ছায় আমাকে মুসলমানের ঘরে পাঠাইছেন দুনিয়াতে পা রাখতে দেরি আজান একামতের ধনী আমার কানে আসতে দেরি কিন্তু সব সত্য কিন্তু এটাও সত্য আমি সবকিছু পাওয়ার পরে হারায়া গেলাম আল্লাহকে ভুলে গেলাম এই জন্যই কোরআন আমাদের কানে ধ্বনি দেয় ও মানুষ তুই অকৃতজ্ঞ উচিত তো ছিল ফল আসলে গাছ আরো ঝুঁকবে ফল আসলে আরো ঝুঁকবে উচিত তো ছিল শিক্ষিত মানুষগুলা শিক্ষিত হইয়া চব্বিশ ঘন্টা আল্লাহর কুদরতি পায়ে পড়া থাকবে উচিত তো ছিল ধনী ধন পাওয়ার পরে আল্লাহর কাছে কাছে থাকবে উচিত তো ছিল যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর কুদরতি পায়ে যায় মাথা ঠেকা দেবে মালিক তুই আমাকে যৌবন দিসিস দূরে যাই তো যাই যৌবন তো তুরি দেওয়া চব্বিশ ঘন্টা আমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষিত হইতে থাকে তারপরও আমাদের সমাজের মানুষগুলো একটু ভাবে না একটু চিন্তা করে না এই ছোট জীবনটা কেন দিল আসলাম আর যাব উর্দুতে বলে খানা কামানা খানা সোনা সুবা পাখানা এটার জন্য তো দুনিয়ায় দেন নাই জীবনটা দেন নাই যে কামাবো খাবো ঘুমাবো আর সকালে খালি করব আবার কামানের জন্য ছুটব মা বোনরা হয়তো একটা আটটা বেশি করে পাকানা সাজনা সাজানা খানা খিলানা সোনা আর পরেরটা তো সবারই সমান এতটুক হয়তো মা বোনদের দুই একটা বেশি চার চার হয়তো পুরুষের সমানই এই জীবন আসেন ভাবি কোন দিন এটা ফুরে যাবে কেউ জানবে মৌত কারো কাছে মিস কল দিয়ে আসে না দুনিয়ার কোনো ব্যক্তিত্ব নাই একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু যার কাছে বইলা আসতে হয়েছে আল্লাহ নিজে বলছেন মালাকুল মৌতকে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢুকবে নইলে ঢুকবে না অনুমতি নিয়ে বুকে হাত রাখবে নাহলে রাখবে না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসছে কারো কাছে আজ পর্যন্ত অনুমতি নিয়ে আসে আর আসবেও না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আমরা ডেলি ডাকে পাঁচ বেলা ডাকে গ্রান্টি দিয়া ডাকে সিল ডাকে এটা সালু হাসু হাসুল আমল পাঁচ অক্ত নামাজ যদি এই উম্মত কমপ্লিট করে দেখাইতে পারে তাহ্লা আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্মতের জীবনকে কমপ্লিট বলে লেখা দিব কোন বিষয়ে হাতি লাগাবো না চৌকি বুলাবো না নামাজ ঠিক মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম এই জন্যই আসছে এই জন্য এই জীবনটা বড় চোখের পানি ঝড়াইছেন এখনো জড়াইতেছে কেমতের মাঠ আমাদেরকে নিয়ে চিৎকার দিবে উন্মতি উন্মতি বলে চিৎকার দিবে আর ছিল যুবক যৌবন অবস্থায় তোমাকে চান্নাত পাওয়া দেওয়ার জন্য নাইলে যে হাদিস শুনাইছি এটা কোনোদিন হইতো না কোনদিন দিন না যৌবন আসতে দেরি পাইতে দেরি তোমাকে জান্নাতের নিচে গ্যালারি বুকিং দিতে দেরি হবে তোমার জন্য চান আরসের নিচে তোমার জন্য গ্যালারি বুকিং হবে সুপার ডিলাক্স গ্যালারি সবাদু ইয়াদিল্লো হুমুল্লাহ তাহ তা দিল্লি আরশি ইয়াওমালা দিল্লা ইল্লাহ দিল্লু সাব মুন্নসা ফিরবাদ আতিল্লাহ ওই যুবক যে দুনিয়ার এই গান্দা জিনিসের থেকে ষাট সত্তর বৎসরের জন্য চোখ বন্ধ করে বন্ধ বন্ধ করে করে আনিসে দৌড় লাগাইছে আল্লাহ বলে আরো সে নিচের সুপার ডিলাক্স গ্যালারিতে জানালতের দিন ওইখানে জানাল শুধু খালি মুখে বসে থাকতে হবে না সব থাকবে ওইখানে সব খাইতে থাকবে সব বুক করতে থাকবে আমল নামা উঠতে উঠতে চলে আসবে তোমার হবে না উঠতে উঠতে আসবে হাতে হাতে আজকে ডাইন যেরকম ছক্কা মারলে তোমরা বাজার গরম করে ফেলো মহল্লা গরম করে ফেলো ঠিক না আরে বোঝো তো আমার কথা আর ছক্কা ক্রিকেটে দেখো না মাঝে মাঝে তোমাদের পছন্দের প্লেয়ার যদি ছক্কা মারে বাট টি যদি ছক্কা মারে তাহলে পুরো বাজার গরম করা হলো ঠিক না আমল নামা ডাইনাতে আসতে দেরি আরসের নিচ গরম করতে দেরি করলো হ উ মু করা উ কিতাপ ইয়া বলে একটা চিৎকার দিবে আরস কোন তো কাঁপা উঠবে শাল্লা মুসকি মুসকি আসবে যে দেখো কি চিৎকার দিতেছে ডাইনাতে চলে আসবে রাম খুঁজিয়া পিতাবাহু দিয়া মিনি ডাইনাতে আসতে দেরি চিৎকার দিতে দেরি হবে না হয় এটা চিৎকার খুশির চিৎকার উমুক ও কিতাবিয়া আর শুধু এটাই না ওইখানে যে নাস্তাও খাবে বললাম না খাও আছে খাওন খাও নিচে জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি খাওয়া ফেরেস্তারা আইসা বলবে আল্লাহর অলি দুপুরের খানা জান্নাতে খাইতে হবে এইখানে বৈশা বৈশাখ একজন আরেকজনের দেখায় সময় কাটাইলে চলবে না জিজ্ঞাস করবে কি খাইছে আল্লাহ দুপুরে যাবাহালকুম সওর আল জান্নাত জন্মের জিজ্ঞেস করবে কোথার থেকে আসে আমাদের আমিন বাজার মিরপুর সিকা কনা রাব্বা ফী আকনাফিল জান্নাহ জান্নাতের কোনায় কোনায় বিচরণ হয়ে বড় হইছে জিজ্ঞেস করবে কি ঘাস খাওয়াইছে আল্লাহ ফেরেশতারা বলবে হাসিশ আর জাফরান পিওর জাফরানের ঘাস খাওয়ায় বড় হইছে বর্ণনা শোনার পরে মুখে পানি এসা পড়বে উঠবে জান্নাতে যাওয়ার জন্য উঠতে দেরি নুরু হয়ে আসা ওই দিন নামাজের মজা বুঝে আসবে ওই দিন উজুর মজা বুঝে আসবে যেইখানে উজুর ব্যবহার হয়েছে ওইখান থেকে নূর ফুটা বাহির হবে যেই জায়গা নামাজে ব্যবহার করেছেন থেকে নূর ফুটা বাহির হবে দুজগের পাশে যাবে দুনিয়ায় কি রংবাজ দুজগ যখন জিজ্ঞাসা করবে তোমরা কারা তো সব রং পুরে রংবাজ হয়ে যাবে রংবাজ বুঝেন তো হুম পরিচয় দিবে চেন বুঝি আমার হ্যাঁ চেনো না পরিচয় দিবে ঘন্টা ভর তারপরে দোযোখ বলবে মাপ চাই বাবা জিজ্ঞাস করেও বিপদে পড়ছে তোমরা বীর গতিতে পার হবে না দ্রুত গতিতে পার হবে কাইলা তা সোর। এমন না যে পদ্মা ব্রিজ নতুন দেখতে গেছো গাড়িওয়ালা করে বলছে আস্তে আস্তে চালা একটু দেখালো আবার কবে আইনা না এ ঠিক না ওটার ভিতরে লেখা আছে কিন্তু কত মাইল স্পিরিটে চালাইতে হবে এর চেয়ে কম দাঁড়াইলে খবর আছে সিসি ক্যামেরা লাগাই দিছে কিন্তু দুযোগও বলবে দীর্ঘতিতে যেও না আগুন নিবা যাবে তোমরা এরম দত্তিতে পার হবে যে খবরই না হয় উঠবে আর ওই পারে যে ঠক করা লেগে যাবে আর ফেরেস তারা প্রটোকল দেওয়ার জন্য দাঁড়ায় থাকবে অসি কলনতি নতকাও রব্বাহুম ইলাল জান্নাতি সুমারা হাত্তা ইদা জাউহা

আমাদের বয়স্কদের জানডা আবুভোগ করার উন্নত আলাদা আল্লাহর নবীজি আগে আগে থাকবে আয়াস্তাক বেলুনী উন্মতি রব্বী আল্লাহ জান্নাতের গেইটে আমাদেরকে স্বাগত জানাবে যেমন হুম জান্নাতে যাবে সর্বশে শেষ কেউ যাবে না ও যখন দান্নাতের জরজায় যাবে ফুর দেইকা চল্লিশ বৎসর তাকায়ে থাকবে খালি রূপ দেখা চল্লিশ বৎসরের লেগে ট্যা হয়ে যাবে ট্যা চল্লিশ বৎসর পরে হুর ওর গালের ভিতরে চিমটিকাইটা বলবে খালি দেখবি আর কিছু কাহিনী নাই আর কত দেখবি তুই আমারে চল ভিতরে ওই জান্নাতের জন্য ছোট জীবন ওটার জন্যই যার কাছে যে যে অবস্থানে এই অবস্থানটা ওই জান্নাতের জন্য কাটাবে কিভাবে এটার জন্য মোহাম্মদ রসুল আমি তো বলি যুবক হায় এই জীবনে তো কতবারই চুল কাটলা ঠিক না কাটো নাই চুল হ্যাঁ কমসে কম তো ঈদে কাটো ঠিক না আজ পর্যন্ত সেগুনে যে কোনোদিন দিন বলছো যে আজকে তোদের যতগুলা ডিজাইন আছে এগুলা সরা ও যদি বলে তোর মাথায় কি এলো না না সরা তুই এই ডিজাইন আজকে আমি নিয়াত করে আসছি আমার চুল কাটবো আমার নবীর ডিজাইনে আমাকে কাটা দিব একজন যুবক দেখো বলো কসম খোদার চুরি করে নবীর মহব্বতে একদিন চুলও কাটতে পারো তাহলে আমি জানি তোমার যদি ইমান নিয়ে মরতে পারো একদিনের চুল কাটা তোমাকে জান্নাতে নিয়ে যাবে নবীর আদর্শ আল্লাহর কাছে বড় এই জন্য আসো আল্লম্বা করতে চাইতেছি না আসো ছোট জীবনটা যে যেই ক্ষেত্রে আসি যুবক যৌবনে নারী নারীত্বে পুরুষ পুরুষত্বে ধনী ধনের ভিতরে যে যে অবস্থানে আসি পজিশনে আসি এটা ওই জান্নাত নেওয়ার জন্য নাইলে পস্তাইতে হবে সওয়া যাবে না এটাই সত্য এক এক দুজগির এক একটা দাঁত হবে দশ কিলোমিটার চড়া উপরের মারিটা হবে একশো ষাট কিলোমিটার বসতে জাগা লাগবে চারশো সত্তর কিলোমিটারে যেটা সমান এক একটা রান না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন এই জন্য তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে যুবক এই জন্য যে তুমি যৌবন দিয়েই আল্লাহর কাছ থেকে জান্নাত নিয়ে নিবে সময়টা যেটা থাকবে ওটা শুধু বনাস থাকবে জান্নাতে মর্যাদা বাড়তে থাকবে কিন্তু জান্নাতের প্লট তুমি যৌবন দিয়েই নিয়ে আবে এই জন্য তোমাকে যৌবন দিচ্ছে আসো আজকে সবাই মিলে অঙ্গীকার রাস্তার থেকে ফিরে আসি আর ভাবি যে আমাকে কিন্তু জান্নাত যেতে হবে ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো তাহলে একটা কথা বলেই শেষ করতেছি দুনিয়া কারো যদি নাও চলতো তাহলে আবু তালেবের জন্য চলতো পরিচয় আবু তালেবের চলতো যেই নবীর পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে আল্লাহর রসুল খেজুর গাছে পিঠ লাগায় জুমার খোদবা পড়তেন যেই দিন মেম্বরে উঠছেন পা রাখছেন খেজুর গাছ বাচ্চার মতো ফুফায়ে ফুফা কাঁদতেছিল বিলাপ করতে ছিল আমাকে আমাকে বঞ্চিত করলেন কেন পেটের ছোঁয়া দিতেছিলেন দন্য হইতেছিলাম কেন বঞ্চিত করলেন মেম্বারে কেন পা দিলেন আল্লাহর রসুল সান্ত্বনা দিতে দিতে এই পর্যন্ত সান্ত্বনা দেওয়ার পরে কান্না থামসে যে তোকে আমি জান্নাতে নিয়ে যাব। দুনিয়াতে তুই খেজুর খাওয়াইতে পারিস নাই আমি তুই জান্নাতে খেজুর দিবি আমি খাবো ওই আবু তালেব আবু তালেবি আল্লাহ রসুলের ছোয়ায় গণ্য হইত চৌচল্লিশ বৎসর চাচার সিনায় থাইকা বড় হইতেন চৌচল্লিশ বৎসর পর্যন্ত চাচার সিনায় ছিল ও যুবক আমি চুল কাটার কথা এই জন্য বলতেছিলাম আনাসিবনে মালিক রবি আল্লাহ আনু বলেন আল্লাহ রসুল আমার ঘরে আসছে আমি দস্তর খান বিছায়া দিছি খাইছেন দস্তরখান দিয়ে হাত মুছছেন ওই দিন থেকে নিয়ে আস পর্যন্ত যতদিন বেঁচা থাকবো দস্তরখানকে পানীয় সাবান দিয়ে আমি পরিষ্কার করি না আর করবো না যখনই ময়লা হয় আমি আগুনে নিক্ষেপ করি আগুন ময়লা খায়া ছাই করে ফেলে আমাকে চকচকে দস্তরখান ফেরত দেয় একটা সুতো জ্বালানোর ক্ষমতা রাখে না যেই রসুলের হাতের ছোঁয়া পাইলে দুনিয়ার আগুন দুনিয়ার সুতা পুড়তে পারে না তুমি যদি ওই রসুলের স্টাইলে চুল কাটো তো দুচক তোমাকে ধরবে তো ধরবে করতে আমার কাছে লজিক আছে যুক্তি আছে আসো কোন পরিচয় চলবে না চলবে শুধু মোহাম্মদ রসুল্লাহ তার আদর্শ চলবে এই জন্য আসেন ওয়াদা করি আজকের থেকে যে আমি আমার জীবনটাকে আমার রসুলের আদর্শে যে জায়গায় আছি গরিব গর্বতের ভিতরে থেকে। হায় গরিব তো ভাবে দুনিয়াও পাইলাম না আমিও বাবি গরিব দুনিয়াও পাইল না আখেরার যেন হাত না হয় কেয়ামতের মাঠের আধিপত্য গরিবদেরই থাকবে একটাই সম্প্রদায় কেয়ামতের মাঠে যাদের হিসাব কিতাব হবে না কানে কানে ফেরেস্তা বলবে ইনতালিক জান্নাতি বিঘরি হিসাব ওলা কিতাব তোমাদের হিসাবও নাই কিতাবও নাই চলো জান্নাতে চলো এই জন্যে আমরা রসুল গরিবদের ভিতরে উঠতে চাইছেন অসুর নীতি সুমরা তিলমাসাক হিসাব কিতাব নাই শুধু এইখানেই শেষ না হাল্লা বলবে তামাত্তা উখম সুমিয়া তিয়াম হাত্তা ইলাল আগ্নিয়া আলারা দুনিয়ায় ভোগ করছে ষাট সত্তর বৎসর তোদেরকে দেখায় দেখায় তোরা খাবি পাঁচশো বৎসর ওদেরকে দেখায় দেখায় পাঁচশো বৎসর পরে ধনীদেরকে যেতে দিবে। এই পাশে বসায় রাখবে বলে বসো আর দেখো ভিতরে কি করে গরিব বড় বড় বার্গার দুই হাতে টানবো আর খাইব গ্রিল লইব দুনিয়ার যত খানা জান্নাতের এটা লইবো আর লম্বা লম্বা টান দিব আর দেখাইবো আর চোখের টিপি দিব কি বই রয়েছেন কেন ঠিক না আমি তো মাঝে মাঝে বলি হুজুররা কি বলবে জানি না ফুরেরও যদি আয়ে বলবো পরে অনেক সময় আছে তোর লোকে দেখা করার যা এখন পাঁচশো বছর খাওয়ার অনুমতি দিছে দুনিয়ার সারটা লই পাঁচশো বছর খায়ালই পরে দেখা করবো বাগেন থেকে ফুরের পাশেও যাব না আল্লাহ গরিব কেউ ওই ক্ষেত্র দিছেন ধোনির জন্যও দিছেন ধোনির জন্য যে দেন না এমন না তাহলে ফুসাইন ইবনিয়াজ রহমতুল্লাহ বলতেন না আমাদের সমাজের বৃত্তশালীরা যদি গরিবের বাড়িতে যায় আর যা তালাশ করে কার ঘরে কি পাক হইলো কি হইলো না তাল্লাহ রসুল বলে তুবাল আমির আলা বাবিল ফকির এর চেয়ে উত্তম ধনী কেউ নাই যে গরিবের দরজায় যায় খটখটায় ফজাইলিব নেয়াজ বলে তুমি এক লোকমা খুদার্থের মুখে উঠায় দিবা লোকমা তুনফি বতনি যায় খাইরুম বিন বেনা এ জামে একজন আল্লাহর ঘর বানায় যা না পাবে তুমি গরিবের ক্ষুধার্তের মুখে এক লোকমা উঠা দিয়ে এর চেয়ে বেশি সোয়াব পাবে আল্লাহর ঘর বানাইলে জান্নাত পাওয়া যায় গরিবের মুখে এক লোকমা খানা উঠায় দিয়েও জান্নাত পাওয়া যায় হাদিসে কুৎসি আছে আল্লাহ বলে আমি ক্ষুধার্ত ছিলাম তুমি কেন খাওয়াইলে না তো বন্দা বলবে আপনি সবহান আপনি আবার ক্ষুধার্থ তা আল্লাহ মানুষ সামনে নিয়ে আসবে এ ক্ষুধার্ত ছিল তোমার কাছে হাত পাচ্ছে তুমি দাক্কা দিয়া বাহির করে বিষয় একে খাওয়াইলে আমাকে খাওয়ানো জিজ্ঞেস করেন হাদিস আসে না নাই আমি কাপড় হিনছিলাম তুমি কেন আমাকে কাপড় বলাইলে না ধনীকেও ধন দিছেনি জন্য শিক্ষিতকেও শিক্ষা দিছেনি জন্য আসেন অর্জন করব তো শিখব তো পাক্কা ওয়াদা নামান সর্বশেষ ওয়াদা আজকের থেকে নামাজ ছাড়বো না ওয়াদা কিন্তু ওয়াদা হইলে উঠান নাইলে উঠান না আজকের থেকে নামাজ কোনো মতে ছাড়বো না